সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এখন যে মাছটা লক্ষ্য হতে পারছেন এগুলো হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড বা বিদেশি মাগুর মাছের পোনা, দেখতেই পারছেন এক সাইজের। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনা রয়েছে। এ সমস্ত মাগুর মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এ সমস্ত এক সাইজের ভাইরাস মুক্ত চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পারছেন এক সাইজের। ভিউয়ার্স, আপনি এই সমস্ত মাগুর মাছকে কি খাবার খাওয়াবেন এবং কি খাবার খাওয়ালে দ্রুত বৃদ্ধি পাবে? আপনি এই সমস্ত মাগুর মাছকে যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন এবং অল্প সময় চাষ করে বাজারজাত করতে পারবেন। এই সমস্ত মাগুর মাছের পোনা আপনি 3 মাস চাষ করার ফলে 1 কেজি প্লাস করতে পারবেন এই সমস্ত মাগুর মাছের পোনা। এই সমস্ত মাগুর মাছের পোনা অন্যান্য কার্প জাতীয় যে কোনো মাছ থেকে দ্রুত বৃদ্ধি পায়, এটা আমরা সকলেই জানি এবং অল্প সময় চাষ করার ফলে বাজারজাত করা যায়। বাজারে রয়েছে অনেক পরিমাণ চাহিদা এবং দাম এবং খেতেও অনেকটাই সুস্বাদু। দেখতেই পারছেন এক সাইজের মাগুর মাছ। এ সমস্ত মাছের পোনা চাষ করতে চাইলে এবং চাষ করতে আগ্রহী থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।